আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় অজুর ফজিলত এবং গুনাহ মাফ হওয়ার রহস্য। আমরা সবাই জানি নামাজ মুসলমানদের জন্য ফরজ ইবাদত, কিন্তু নামাজের আগে আল্লাহ আমাদের জন্য একটি বিশেষ শর্ত রেখেছেন, আর তা হল অজু। অনেকে মনে করে অজু শুধু পরিচ্ছন্ন থাকার নিয়ম, কিন্তু আসলে অজুর ভেতরে রয়েছে অনেক বড় রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম অজু করে আর মুখ ধোয়, তখন চোখ দিয়ে যে গুনাহ করেছে তা পানির সাথে ঝরে যায়। যখন হাত ধোয় তখন হাতে করা গুনাহ ঝরে যায়। যখন পা ধোয় তখন পায়ে চলার গুনাহ ঝরে যায়। এমনকি সে সম্পূর্ণ গুনাহ মুক্ত হয়ে যায়। প্রিয় শ্রোতারা, এখানে আমরা শিখছি যে অজুর মাধ্যমে ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেন। কোন গুনাহ? যেমন কারো দিকে খারাপভাবে তাকানো, অহেতুক বাজে কথা বলা, অন্যায়ভাবে কারো প্রতি রূঢ় আচরণ করা, অথবা পা দিয়ে এমন স্থানে যাওয়া যেখানে যাওয়া উচিত ছিল না। এগুলোই হল সগিরা গুনাহ বা ছোট গুনাহ। অজুর মাধ্যমে আল্লাহ এগুলো মাফ করে দেন। কিন্তু বড় গুনাহ যেমন জিনা, মদপান, সুদ খাওয়া, হত্যা বা চুরি, এসবের জন্য শুধু অজু যথেষ্ট নয়। এর জন্য আল্লাহর কাছে আন্তরিক তাওবা করতে হবে। অজুর আরেকটি বিশেষত্ব হল, এটি শুধু শরীর পরিষ্কার করে না, বরং অন্তরকেও পরিষ্কার করে। নামাজের আগে যখন আমরা অজু করি, তখন মূলত আমরা আল্লাহর দরবারে দাঁড়ানোর প্রস্তুতি নেই, গুনাহমুক্ত হয়ে তার সামনে হাজির হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে সুন্দরভাবে অজু করবে, তারপর দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ তার পূর্ববর্তী সব গুনাহ মাফ করে দেবেন। আরেকটি হাদিসে আছে, কেয়ামতের দিনে আমার উম্মতদের মুখমণ্ডল, হাত ও পা উজ্জ্বল থাকবে অজুর বরকতের কারণে। অর্থাৎ যারা নিয়মিত অজু করে তাদেরকে কেয়ামতের ময়দানে আল্লাহ একটি বিশেষ আলো দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, অজু কেবল পরিচ্ছন্নতা নয়, অজু হল গুনাহ মোচনের দরজা। অজু হল জান্নাতের আলোর চাবি। অজু হল আল্লাহর কাছে প্রিয় হওয়ার সহজতম উপায়। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, অজুকে শুধু নামাজের শর্ত হিসেবে নয়, বরং গুনাহ থেকে মুক্ত হওয়ার সুযোগ হিসেবে গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইকে অজুর মাধ্যমে পবিত্রতা দান করুন, আমাদের গুনাহ ক্ষমা করুন এবং জান্নাতের পথে সহজতা দান করুন। আমিন।